আমি Protap Pal, হাওড়া থেকে বলছি। আমরা কিন্তু বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে ক্রমশ ডিজিটাল ওয়ার্ল্ডের দিকে এগিয়ে চলেছি। এই ডিজিটাল ওয়ার্ল্ডে যদি আমাদের স্বপ্ন পূরণ করতে হয়, যদি সুস্থভাবে বেঁচে থাকতে হয়, তাহলে একটা অভিনব ডিজিটাল শিক্ষা সম্পর্কে আমি আপনাদের কিছু আলোকপাত করতে চাইছি। সেই ডিজিটাল শিক্ষা আপনি গ্রহণ করতে পারেন যদি আপনি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হন, যদি আপনার বয়স 20 বছরের বেশি হয় এবং আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যদি উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়ে থাকেন, তাহলে এই কাজ করার ক্ষেত্রে প্রাথমিকভাবে উপযুক্ত হবেন। তবে এই ডিজিটাল শিক্ষা মূল নীতি হচ্ছে সফটওয়্যার কোড প্রমোশন করা স্মার্টফোনের মাধ্যমে নীরবে ঘরে থেকে। এক্ষেত্রে কাউকে ফোন করতে হয় না, কারোর ফোন রিসিভ করতে হয় না, কোনো রকম বিনিয়োগের প্রয়োজন হয় না, কোনো মার্কেটিং সেলিংয়ের কাজ নয়, কোনো টার্গেট নেই। শুধুমাত্র নিয়মিত free Zoom training session attend করে যিনি মেন্টার তার বক্তব্য মন দিয়ে শুনতে হবে এবং ধীরে ধীরে সফটওয়্যার প্রমোশনের কাজ নীরবে করে যেতে হবে। সারাদিনের মধ্যে যে কোনো 2 ঘন্টা সময় আপনাকে বেছে নিতে হবে এবং সেই সময়ে এই কাজটা করতে হবে। তবে মনে রাখতে হবে, কোনো রকম ইনস্ট্যান্ট ইনকাম এখানে পাওয়া যাবে না। ইনকাম পেতে গেলে আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। উদ্যমের সাহায্যে, অধ্যবসায় সহকারে, ধৈর্য সহকারে আপনাকে ধীরে ধীরে কাজ করতে হবে, ধীর পদক্ষেপে এগিয়ে যেতে হবে। একথা মনে রাখতে হবে, slow but steady wins the race, slow but steady wins the race. আশা করি এই কথা যদি আপনারা মনে রাখতে পারেন, আপনাদের যদি সেই জ্ঞান পিপাসা থাকে, শিক্ষার যদি ডিজিটাল শিক্ষার যদি আগ্রহ থাকে, তাহলে আপনারা নির্দ্বিধায় কোনো চিন্তা ভাবনা না করে আপনারা এই কাজ করতে পারেন। এই কাজ করতে গেলে যে বিশদ তথ্য জানার প্রয়োজন আছে, তার জন্যে 9434574436 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। নমস্কার, আপনারা সকলে ভালো থাকুন।